বহুরূপ থেকে প্রজাপতি টু ফিরে দেখা দু হাজার পঁচিশে যেন ইধিকাময়। ছোট পর্দা থেকে বড় পর্দা, tollywood থেকে ঢালিউড, দেব থেকে শুরু করে শাকিব খান, কিভাবে নিজের জায়গা তৈরি করলেন idhika paul, বিস্তারিত জানতে চোখ রাখুন টলিস্কুপের পর্দায়। দু হাজার উনিশ সালে সম্ভবত কালার্স বাংলার অনুসরণ ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় জার্নি শুরু হয় ইধিকা পালের। ওই বছরেই স্টার জলসার কপাল কুণ্ডলা এবং সান বাংলার বেদের মেয়ে জ্যোৎস্না ধারাবাহিকের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন অভিনেত্রী। তারপর ধীরে ধীরে জি বাংলার রিমলি এবং পিলো ধারাবাহিকে অভিনয় করলেও তার প্রথম ব্রেক আসে বাংলাদেশের হাত ধরে। শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমার মাধ্যমে বড় পর্দায় প্রথম সাফল্য পান idhika paul, কিন্তু তাও আবার বাংলাদেশে। এখানেই শেষ নয়, বাংলাদেশে শাকিব খানের সঙ্গে বরবাদ নামে আরও একটি সিনেমায় তাকে দেখা যায়। তবে বাংলাদেশের শাকিব খান থেকে সোজা ভারতের tollywood-এর মেগাস্টার দেব, রাতারাতি বদলে যায় ইধিকার ভাগ্য। দু হাজার চব্বিশ সালে খাদান সিনেমায় দেবের বিপরীতে দেখা যায় ইধিকাকে, যা অভিনেত্রীর জীবনে একটা দুর্দান্ত মাইল ফলক সেট করে দেয়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ইধিকা পালকে। এরপর হাতে আসতে থাকে একের পর এক দুর্দান্ত সিনেমার অফার। সোহমের বিপরীতে বহুরূপ সিনেমাতেও দেখা যায় ইধিকা পালকে। তবে ইধিকার বেশি সাফল্য আসে দেবের সঙ্গে কাজ করে। এই বছরেই দেবের সঙ্গে দুটো ছবিতে দেখা যাচ্ছে তাকে। ইতিমধ্যেই মুক্তি পেয়ে গিয়েছে raghu dakat, যেখানে দেবের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। আবার আসন্ন বড়দিন উপলক্ষে মুক্তি পেতে চলা সিনেমা projapati টুতেও দেখা যাবে ইধিকাকে, যেখানে মুখ্য চরিত্রে দেবের বিপরীতে থাকছেন ছোট পর্দার আরও এক অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। তবে শোনা গিয়েছে মুখ্য চরিত্রে না থাকলেও এই সিনেমায় এক বিশেষ চরিত্রে দেখা যাবে ইধিকাকে। মাত্র সাতাশ বছর বয়সে idhika paul সাফল্যের যে ধাপে পৌঁছে গিয়েছেন, অনেক নামি দামি অভিনেত্রীকেও সেই জায়গায় পৌঁছতে অনেকটা সময় লেগে গেছে। এ তো গেল অভিনয়ের কথা। অভিনয়ের পাশাপাশি ইধিকা ইতিমধ্যেই জিতে নিয়েছেন বেশ কিছু পুরস্কার। জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডস থেকে শুরু করে আনন্দলোক পুরস্কার, ফিল্মফেয়ার, এমনকি টেলিসিনে পুরস্কার, অনেক পুরস্কারই রয়েছে ইধিকার ঝুলিতে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।